ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকের আলোচনার বিষয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা অনেকেই দেখেছি ঠাকুর এবং মায়ের একসাথে একটি বিগ্রহ বা ফটো আছে, যেটা অনেকের বাড়িতেও আছে। এই ছবিটি তখন তো সেইভাবে ক্যামেরা অতটা সহজলভ্য ছিল না, তাহলে ফটোটা কোথা থেকে আসলো, তার যে ঘটনাটা সেটা আজকে আমরা আলোচনা করব। এই ব্যাপারে স্বামী পরমানন্দজি বলেছিলেন, ওই ছবিটা রামকিঙ্কর বেজের আঁকা ছবি। রামকিঙ্কর বেজ বাঁকুড়ার একজন বিখ্যাত শিল্পী ছিলেন। ছাত্রাবস্থাতেই শান্তিনিকেতনে ইনি নন্দলাল বসুর সাহচর্যে আসেন। একবার একজন বিখ্যাত ফরাসি চিত্রশিল্পী ছাত্র রামকিঙ্করের তাৎক্ষণিক অঙ্কনের প্রতিভা দেখে নন্দলাল বসুকে ছেলেটির উজ্জ্বল ভবিষ্যৎ সম্পর্কে বলেছিলেন। এরপর থেকেই নন্দলাল ছেলেটির উপর বিশেষ নজরও দেন। তবে ওই যে মূর্তিটির কথা বলা হচ্ছে, সেটার ঘটনাটা আমরা বলছি। রামকিঙ্কর বেজ তখন অনেক ছোট বালক। ওনাদের বাড়ি ছিল গন্ধেশ্বরী, অর্থাৎ গাঁদাই নদীর তীরে একটি গ্রামে। নদীর ধারে এক সাধু বাবার একটা কুটির ছিল, সেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সারদা মায়ের একটা ফটো রাখা ছিল, আর প্রত্যহই ওই ফটো পুজো করা হতো। ভোগ আরতি, প্রার্থনা সবই ওই ফটোকে উদ্দেশ্য করে করেই করা হতো। বালক রামকিঙ্কর প্রায় ওই আশ্রমে যেতেন, কারণ তার ভালো লাগতো ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা মাকে। একদিন বর্ষাকাল, গাদাই নদীতে প্রচণ্ড বন্যা দেখা দিল। বন্যার জল দুকুল ছাপিয়ে গ্রামে ঢুকে গেল। চারিদিকে সামাল সামাল রব, সবাই নিজের নিজের বাড়িঘর জিনিসপত্র সামলাতেই ব্যস্ত। কিন্তু বালক রামকিঙ্করের মন চঞ্চল। কেন? কারণ সে ভাবছে আশ্রমটির কথা, ওই সাধুর আশ্রম, বন্যার তাণ্ডবে সেখানে জল ঢুকে যায়নি তো, ছবিগুলো নষ্ট হয়ে যায়নি তো। সে তখন সেই জল ঠেলে আশ্রমে পৌঁছালো।
এবং দেখল যে সাধুটি কোথাও নিরাপদ আশ্রয়ে পালিয়ে গেছেন, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদামার যে ফটোটা সেটা আছে, দুটো ফটো, তখনও জল স্পর্শ করেনি, পাশাপাশি রাখা। তখন ওই দুটো ফটোকে, মা সারদার এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের ফটোকে তুলে নিয়ে যত্ন করে সে একটা নির্দিষ্ট জায়গায় রাখলেন এবং জল ঢেলে আবার বাড়ি চলে আসলেন। এই ঘটনার পরেই রামকিঙ্কর স্বপ্নে দেখেন যে ঠাকুর এবং মা তাকে অভিন্ন মূর্তিতে আশীর্বাদ করছেন। পরবর্তীকালে ওই স্বপ্নে দেখা মূর্তিটি উনি চিত্ররূপ দিলেন, যেটা আমরা এখন দেখতে পাই। এই হচ্ছে এর পিছনের ইতিহাস। মানুষ যদি নিজের জীবন থেকে কুঅভ্যাস ত্যাগ করতে চায়, সাধারণ মানুষের ক্ষেত্রে সেই কুঅভ্যাস ত্যাগের জন্য একটা সুঅভ্যাসের প্রয়োজন হয়। বিভিন্ন ধরনের সুঅভ্যাস হতে পারে, ভজন, কীর্তন, গান, গান শেখা, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় যে নৃত্যকলা আছে, ছবি আঁকা, এগুলো ভালো অভ্যাস। মানুষের অনেক কুঅভ্যাস আছে, সে কুঅভ্যাস ছাড়তে একটা ভালো অভ্যাসের প্রয়োজন হয়। যারা তমগুণী স্বভাবের তারা আবার কোনো অভ্যাস করতে চায় না, তারা বলে ওই ভগবান কৃপা করলেই হবে, নিজে কিছু করতে চায় না, চেষ্টা করতে চায় না। তবে যারা সমর্পণ করতে পারেন তাদের কথা আলাদা, তাদের আর চেষ্টা করতে হয় না। যেমন মহাপুরুষরা, সাধুরা, যেমন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের গলায় ক্যান্সার হয়েছে, গলা ফুটো হয়ে গেছে, ভাবুন, পুঁজ রক্ত পড়তো, তবুও ঠাকুর কি বলছেন যে মা যেমন রেখেছেন ভালোই রেখেছেন। এটা হচ্ছে সমর্পণের ভাব। আবার বলছেন যে যেমন মাকে দিয়েছি সেমন কি আর গলায় দিই, মানে গলার দিকে ওনার মন নেই, গলা ফুটো হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, গলে যাচ্ছে, কিছু যায় আসে না। মা যেমন রেখেছেন ভালোই রেখেছেন। এই হচ্ছে সমর্পণ। এই সাধারণ মানুষের পক্ষে সবার পক্ষে সম্ভব হয় না। তাই আমাদের ক্ষেত্রে সুঅভ্যাস, কুঅভ্যাস ত্যাগের জন্য সুঅভ্যাস। যেমন ধরুন একটা ছেলে, পরমানন্দজি বলছেন ওনার কাছে একটা ছেলে, তার মা এসে বলল বা ছেলেটা এসে বলল যে ওই রাত্রে অনেক বড় অবস্থা অবধি বিছানায় পেচ্ছাপ হয়ে যায়, প্রস্রাব করে ফেলে। তো উনি বললেন ভোর তিনটে উঠে পড়তে হবে, ব্রাহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে উঠে পড়লে আর এই অভ্যাসটা এটা থাকবে না, রোগটা। তো সে প্রথমে উঠতে চাইছে না, তমগুণী। তমগুণী বলছে আপনি একটু আশীর্বাদ করলেই হবে, আপনি কৃপা করলেই হবে, এইসব আর কি। তারা নিজে খাটতে চায় না। পরে যখন হচ্ছে না তখন ওই ভোরবেলা ওঠা অভ্যাস করলো, তার ওই কু অভ্যাস কেটে গেল। তো তার ভালো অভ্যাস হলো ভোরবেলায় ওঠা, এই ভালো অভ্যাস দিয়ে সে কু অভ্যাসটাকে দূর করলো। এভাবে জীবনে ভালো অভ্যাস আনলে আস্তে আস্তে আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, ভালো মানুষ হতে পারবো।
এবং ভালো অভ্যাস, পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সৎ কথা বলা, সত্য কথা থাকলে মানুষ অনেক উন্নতিও করতে পারে, কোনো বিপদের সম্মুখীন হয় না। বিপদ থাকলেও সেটা গায়ে লাগে না। আর সমর্পণ করতে পারলে তো কথাই নেই, মানে সর্বোচ্চ উৎকৃষ্ট যাকে বলে। যাই হোক, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।